আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কক্সবাজার থেকে সুজন চলে আসছে, বেড়াতে গিয়েছিল, তো ও আসার সময় ঠকের আচার নিয়ে আসছে। এই যে এখন বাচ্চারা খাচ্ছে, আর আমি যেটা বলছিলাম আমার জন্য শুটকি নিয়ে আসতে, সেটাও ভুলে গেছে। তো এদিকে ছোয়ার বাবু রেডি, ওরা রেডি হয়ে যাচ্ছে এখন আমাদের আমাদের বাগান বাড়ি বলা যায়, আম কাঁঠালের বাগান। মানে এতদিন আর যাওয়া হয় নাই, তো কাঁঠাল যেহেতু গাছ ভর্তি আর অনেক অনেক কাঁঠাল আসে, তো এখনই সময়, সুজন আবার বাড়ি চলে যাবে। তো প্রথম যেহেতু যাচ্ছে, যে কাঁঠালগুলা দেখে আসবে পাকছে কিনা, আর দেখে রাখার তো মানুষ নেই, পাকলেও তো পরে একদম নষ্ট হয়ে গেছে হয়তো। তো এই যে আপনারাও চলেন আমার বাগান বাড়িতে। তো আজকে কিন্তু বাগান বাড়িতে আমি যাই নাই, গেছে আম্মা আর বাবু ছোয়া, ওরাই ভিডিও করে নিয়ে আসছে। তো এই যে দেখতে দেখতে এখন সম্ভবত চলে আসছে আমাদের বাগান বাড়িতে। গাড়ি অনেকটাই দূরে রাখতে হয়, আর চিপা চাপা জায়গা তো হেঁটে যেতে হয়।
তো কাঁঠাল বাগানে এসে কাঁঠাল খাওয়া হবে না এটা তো হয় না। সুজন আবার কাঁঠালও ভাঙছে, খাইতেছে।
জ্বালাইছো আমার ডাক দিবা না, ঠিক আছে যে
শক্ত না।
খারাপ এই রে
রসই বাড়ি যায়।
ফুস
বাবা আওয়াটা কি ভুল হইলো আমগো?
ভুল হইতেছে,
হ্যাঁ
আবার কি আবার দেই, আবার
ভুল হইতেছে।
তাহলে তো
কি আবার না আবার দিই হলে আমরা
ইয়ে না, এই পোড়াত লোকগীত না ফ্যান বাইন্দা, তারপরে খালি ফ্যানটা পোষায় কেটে দিবা কাশিদা।
আমাদের কাছে কাদা সবাই শুধু পছন্দ করে।
নেন পো দেন, মজা আছে, মজা আছে।
হ্যাঁ আমি খাবো এই ন তোমার এক কোষ খাওয়াই যাই।
আমার
এই নাও
না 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 না, শক্ত শক্ত কাঁঠাল আছে,
আমার নরম বাবা দেখি।
নাও খাও।
আর খাম না।
খাও। এই তো ধর তোর তোর
আরো আরো তিনটা চারটা বসছে ভাইয়া।
এদিকে কি তেলা
চারটা পড়ছে।
এই যে
মানুষ হয় বেশা আর পড়ছে নাকি মানুষ লয়ে গেছে গা।
না ভাইয়া ভাইয়া
এল্লা বাবা বাড়তি হয়ে গেছে গা।
হ্যাঁ, এই যে এটা এটা করা বাদ কি এই যে এটা কারা দেখছেন?
আমার জামাটা গোসল।
আরে ফুল ভালো ওখানে খাইলো।
শুনুন,
আরে ফুল কত আন্দা
না আমি এত হেতাম না, আমি না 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 বাবা আমার এমনি সমস্যা।
আরে তিনটা কুশ ধরেন আপনি, এটা এটা ধরেন। এই সুয়া এটা লো, এই তিনটা কুশ এটা ধরো করে হ্যাঁ হ্যাঁ।
মজা দেন গাছের কাছে বুঝি না তো।
ধর তো মোবাইল ধর, ভালো করে ধর।
কি আবার কথা গো?
আর মোবাইলটা আপনার ব্যাগে।
কত মজা। আপু আপু এগুলো তুলবা না, এগুলো
হুম
এগুলো তুলবা না, এগুলো
এই সুয়া তোমার জিন্সের পকেটে থাকো মোবাইলটা।
না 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 চাপ লাগবে, দে দে এটা দে
পড়ে যাবে।
আমার কাছে দাও।
বাবা। এটা কি করলে বাপ
না, এটা পরে থাক, এটা লাস্টে নিয়ে কি করবো?
বাঙ্গোকে আরে তো সুন্দর লাগে না। এটি চারা নিবো আমি,
কালকে সাপ উঠলো যেন একটা চারা নিয়ে দিব না।
অনেকটি গাছ নিব। হয় এন্দা মনে হয় সবাই এই গাছ লাগায়, এই গাছে খালি
তুমি আইও না এইবারই কোনো সময়।
আসি।
আচ্ছা উঠে দেখছি রে,
আচ্ছা দাদা তো খুশি হয়ে
কোনটা
কি
উঠে ছিঁড়া গেছে
গেছে।
না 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 আমি আনি নাই। তুমি
আপনার এটা দে দিলা দফি বাদ কাটলে তো দেখ, এটা কিন্তু আগে আসছে কাটল। আয় হায় ওর জুতা তো করে।
ওইটা থাকবে দিবি।
হ আয়ো কালকে যাইডো না।
গুতা দিব এডিয়া কিন্তু সব গরু না। খুশবু কিরে ছোট ছাগল, হুম বাট্টু
আসছে রে বাবা রে।
ন ন ন ন ঘাস খাবি? দাঁড়া, খাবি না? রুমলা ছাগল বাট্টু সুন্দর সুন্দর আছে রে, সুন্দর। আসো তুমি আসো আসো, ভয় পাই না, আসো, এটাই ভালো।
তো সুজন আবার অনেক পটু কাঁঠাল পাড়ায়। গাছ মনে হয় সুপারি গাছের মতো, আর কাঁঠাল একদম শিকড় পর্যন্ত ধরে আছে। তো এই গাছ থেকে কাঁঠাল পাড়া কতটুকু কষ্টের আর কতটুকু বিপদের, তারপরেও ও গাছে উঠে আর একাই সব কিছু করে। মানে কাঁঠাল পাড়া থেকে শুরু করে গাড়িতে কাঁঠাল তোলা, আবার বাড়িতে নিয়ে এসে এই কাঁঠাল গোছায় রাখা, মানে ও ছাড়া আর কারো পক্ষে এগুলো সম্ভব না। তো যে বললাম না, সুজন আমাদের ভাইয়ের মতোই, তো সুজনকে ছাড়াও আমরা একেবারেই অচল বলা যায়। এই যে কাঁঠাল খেতে আবার পাগলিও চলে আসছে।
তো আমরা যার কাছ থেকে এই জমিটা নেই সেই জমির মালিকও চলে আসছে, মানে মালিকের বউ, সেও এখান থেকে দুই একটা কাঁঠাল নিল, তার নাকি খুব পছন্দের এই কাঁঠাল।
আইছিল পাল্লার হসপিটাল সেদিন কতদিন আগে ওর ওর যে ইয়ে মাইয়ের লইয়া মায়ের ঘর নাতি লইয়া।
নেন ছোট তুই নেন, যেটা খাইতারেন নেন, বড়টা না নিলে।
হ্যাঁ কি আর করে খাটো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি সাঙ্গারি আনিব
না, হ্যাঁ আগে দেখ নাই না হ্যাঁ কোনো দরকার না, হ্যাঁ
আর দিয়ে দিব বুঝি নিতে না।
ও আগে
কেউ নাই গো খাওয়া।
আমি সাঙ্গারি লইতাছি।
এই তো এখানে অনেকগুলা ছাগলও দেখা যাইতেছে। তো ছাগল কি কাঁঠাল খাইতেছে না পাতা খাইতেছে বুঝতে পারতেছি না। তো সবাই মিলে কাঁঠাল খাওয়ার পিকনিক হয়ে গেছে।
এই তো গাছ থেকে কাঁঠাল পাড়া শেষ, এখন কাঁঠালগুলা নিয়ে যাচ্ছে অটোতে, গাড়িতে করে, তারপরে বাড়িতে নিয়ে আসবে। তো আসার সময় আমাদের জমির যে মালিক, ওনার বউ আবার ওনাদের বাড়িতে নিয়ে গেল। আর দেখেন এটা কি লাউ, এটা হইছে বীজ লাউ। লাউটা একদম বেশি পাকা লাউ, এইভাবে সংরক্ষণ করে, মানে রেখে দেয়, কেটে কোনো কিছুতে ঝুলায় বা ঘরের মধ্যে কোথাও রেখে দেয়, পরে আবার এটা থেকে বিচে নিয়ে সেইটা আবার খেতে লাগানো হয়। তো এখানে আবার যাওয়ার একটু উদ্দেশ্য ছিল, আমার মামাতো বোনের ছেলেকে বিয়ে দিবে, তো তার জন্য মেয়ে খোঁজা হচ্ছে। এখন এই বাড়িতে শুনেছি যে মেয়ে আছে, এর জন্য কি গেল দেখতে, তো মেয়েকে পায় নাই, এর জন্য আবার অটোতেই ফিরে আসছে। এখন সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা হবে ওরা।
সব লয়ে যাইতাছি।
তো এই এলাকায় কিন্তু অনেক কিছু ফ্রেশ পাওয়া যায়, যেমন আনারস, তারপরে বিভিন্ন ধরনের ফল থেকে শুরু করে একদম সবজি সব কিছু টাটকা, এগুলাই এখানে বসে। পুরুষ যেমন থাকে তেমনি মহিলারাও নিয়ে বসে থাকে। তো আসার পথে আবার আমার খালার বাড়িতেও কাঁঠাল দিয়ে আসছে। আমার খালার আবার এই কাঁঠাল খুব পছন্দ করে। এই তো আমার খালার বাড়িতে এসেও পড়ছে, এখন খালার জন্য কাঁঠাল দিয়ে আসতেছে।
তো ধ্যান তো একটা দিই।
দাও
ঘন্টা ঘন্টা ঘন্টা
দাও দাও
কাকড়া হয়ে গেল গো মাম্মা, কাকড়া হয়ে গেল গো, কাকড়া হয়ে গেল গো, কাকড়া হয়ে গেল গো, আ জলে।
আরেকটা দাও। কলিং বলে টিপ দাও, হুনই তো সিঁড়ি।
বুলবুল ভাই আবার কাঁঠালগুলা রাখলো, এখন ওরা বাড়িতে চলে আসবে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভাই সেই লড়াই ছিলাম নাকি?
এই বাবা গো বুলবুল।
ইয়া সুজন
হ্যাঁ, কোনটা করা হইতো না?
এটা
এইটার লগেরটা এটা দিয়ে পাকছে,
ও তাহলে এটা যাচ্ছেই মনে হয়।
লাগাচ্ছি না, এটা যাচ্ছে মুখের।
এটা তুই এলো তুই এলো তুই এলো হ্যাঁ থুক তুই এলো।
না, এত কাটা লাগে বউ।
কোনটা কোনটা?
ওইটা কতটি কাটল পাই হিয়া রয়েছে পইরা রয়েছে।
এক বড় কাটুন।
মামা ইয়ো ওকে ইয়ো
হ অগলগে যোগাযোগ হয়েছে, কয় বলবি এটা লইছি ওর লাইগা তুলে বা হ দেহি এলা নিয়া যাই গে বাবা
এ হে এটা তো পিঠা বানাইতে হবে। আচ্ছা।
বাড়ি।
ওই যে বলছিলাম না, এখানে সব কিছু টাটকা পাওয়া যায়। নামলো সুজন, নেমে এখান থেকে লেবু আর কিছু সবজি নিয়ে নিল।
হ্যাঁ।
এই যে ওরা এখন বাড়িতে চলে আসছে, আর আমি গেছি কাঁঠাল দেখতে, গাড়ি ভর্তি কাঁঠাল। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এতগুলা কাঁঠাল সুজনের একার পক্ষে নেওয়া সম্ভব না, তো আমিও কিছুটা হাত লাগাই। তো বাড়িতে তো কাঁঠাল নিয়ে আসছে, এখন কাঁঠালটা খেয়ে দেখতে হবে না কেমন। এই যে এখন রাত, তো রাতের বেলায় আমি কাঁঠালটা ভাঙছি, মাশাল্লাহ দারুণ মিষ্টি। তো গাছ যেহেতু অনেকগুলা, আর এক এক গাছের কাঁঠাল এক এক রকম, কিন্তু কাঁঠালগুলা খুবই স্বাদের।
আজকের ভিডিও এই পর্যন্তই, অনেকটা বড় হয়ে গেছে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।